আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, কষে দেখি 14 অংশীদারি কারবারের অঙ্ক। শুরু করার আগে বলে দিই, যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। আজকে 6 থেকে করাবো। কি আছে 6এরটা? তিন বন্ধু যথাক্রমে 8,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকা সংগ্রহ করে এবং ব্যাংক থেকে কিছু টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করেন। বছরের শেষে তারা দেখলেন 13,400 টাকা লাভ হয়েছে। সেই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি 5,000 টাকা শোধ করে দেওয়ার পর বাকি টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। লাভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসাব করে দেখি। তাহলে কি করবে, এখানে তিনজনের মূলধনের পেয়ে গেছি 8,000, 10,000, 12,000, তা থেকে তিনজনের অনুপাত বার করব। মোট লাভ পেয়ে গেছি বছরের শেষে, সেইটা তো আছে, কিন্তু সবার আগে কি করব, ব্যাংক থেকে তো টাকা ধার নিয়েছি, তাই ব্যাংকের টাকাটা শোধ করে দেবো, অর্থাৎ 13,400 থেকে 5,000 বিয়োগ করে দেবো। যে টাকাটা পড়ে থাকবে সেই টাকাটা মূলধনের অনুপাতে প্রত্যেকে পাবে, তাদের লাভের পরিমাণ পেয়ে যাবে। দেখো, তিন বন্ধুর মূলধন যথাক্রমে 8,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকা। তিনজনের মূলধনের অনুপাত 8,000 is to 10,000 is to 12,000। তিনটে শূন্য কেটে গেল, তাহলে 8:10:12, তারপর 2 দিয়ে ভাগ যাচ্ছে 4:5:6। লাভের পরিমাণ 13,000। ব্যাংকের কিস্তি শোধ করতে গেলে কি করতে হবে, আগে মোট লাভ থেকে ব্যাংকের কিস্তি বিয়োগ দিতে হবে। তাহলে ব্যাংকের কিস্তি দেবার পর লাভের পরিমাণ কত, 13,400 মাইনাস 5,000 টাকা, অর্থাৎ 400 9 8 5 13, 8,400 টাকা। 8,400 টাকাটা এবার তিন বন্ধুর সঙ্গে সমান ভাগ করে হবে, কারণ যা লাভ হয়েছে তাতে আগে ব্যাংকের কিস্তি দিতে হবে। ব্যাংকের টাকাটা তো কারো পার্সোনাল নেয়নি, যৌথভাবে নিয়েছে, তাই দিয়ে দিল। এবার প্রথম বন্ধুর লভ্যাংশ ইকুয়াল টু কত হবে, এত টাকা ইন্টু 4/4 + 5 + 6 টাকা।
8400 into 4 by 15, 6 4 10, 5 15, 15 টাকা। 3 দিয়ে কাটছি 5, 3 দুগুণে 6, 3 আষ্টে 24 এত। 5 দিয়ে কাটছি 5 5 25, 5 6 30, 0। তাহলে লাভের পরিমাণ কত হবে? 4 0 0, 4 6 24, 4 5 20, 2 22 টাকা। ঠিক আছে, এটা প্রথম বন্ধুর লাভ। দ্বিতীয় বন্ধুর লাভ্যাংশ কত? 8400 into 5 by 4 plus 5 plus 6 টাকা। এবার আর ভেঙে ভেঙে কাটবো না, কারণ একবার ভেঙে তো দেখিয়ে দিয়েছি, ডাইরেক্ট কাটবো। কত হবে? 560, 5 0 0, 5 6 30, আর 5 5 25, 3 28 টাকা। দেখো আমি একক দিতে ভুলে যেও আবার দিচ্ছি, তোমরাও দেবে, একক ভুল করবে না। তৃতীয় বন্ধুর লাভাংশ কত হবে? 840 ইন্টু 6 বাই, এইটা যেমন ধরো আমি একেবারে করে দিলাম, ইচ্ছা করেই করলাম, দুবার করা হয়ে গেছে তো, টাকা কাটলাম, কত হচ্ছে? 560, 6 0 0, 6 6 36, 5 6 30, 3 33 টাকা। তাহলে উত্তর কি হবে? উত্তর হলো তিন বন্ধুর লাভের পরিমাণ যথাক্রমে 2240 টাকা কমা 2800 টাকা কমা কত হচ্ছে 3360 টাকা। আশা করি বুঝতে পেরেছ। পুরো অঙ্কটা একবার দেখিয়ে দিচ্ছি। আগে রেশিও করব, তারপর কিস্তির টাকা দিয়ে দেবো, তারপর লভ্যাংশ অনুসারে লভ্যাংশটাকে রেশিও অনুসারে মানে মূলধনের রেশিও অনুসারে কি করব, কাটাকুটি করব, করে প্রত্যেকের টাকা লিখে দেব। সাতের অঙ্ক শুরু করলাম। 2 বছরের মধ্যে ফেরত দিলে কোনো সুদ দিতে হবে না, এই শর্তে তিন বন্ধু একটি সমবায় ব্যাংক থেকে যথাক্রমে 6,000 টাকা, 8,000 টাকা ও 5,000 টাকা ধার নিয়ে যৌথভাবে 4টি সাইকেল রিক্সা ক্রয় করেন।
2 বছর পর হিসাব করে দেখা যায় সমস্ত খরচ খরচা বাদ দিয়ে মোট 30,400 টাকা আয় হয়েছে। তারা সেই আয় মূলধনের অনুপাতে ভাগ করে নেয়ার পর প্রত্যেকে নিজ নিজ ঋণের টাকা ব্যাংকে ফিরিয়ে দেয়। এখন কার হাতে কত টাকা থাকবে, তাদের হাতে থাকা টাকার অনুপাত কী হবে হিসাব করে লিখি। তাহলে কি হলো, তিনজনে ঘর থেকে টাকা দেয়নি, কিন্তু তিনজনে মূলধন দিয়েছে। কোথা থেকে? ব্যাংক থেকে ধার করে। 6,000, 8,000, 5,000। এর আমি অনুপাত বার করব, 6, 8, 5 বেরোবে। এই অনুযায়ী মোট লাভ 30,400। এই অনুপাতে আমি কি করব, প্রত্যেকের লাভ্যাংশ বার করে দেব। দেওয়ার পর কি হবে, বেশ ভালোই অ্যামাউন্ট সবাই পাবে। পাওয়ার পর প্রত্যেকে কী করে, প্রথমজন যেমন তার 6,000 টাকা ব্যাংকে জমা দিবে, অর্থাৎ বিয়োগ দেব, দিলে যেই টাকা পড়ে থাকবে। দ্বিতীয় জনের 8,000 টাকা সেই লাভ্যাংশ থেকে বিয়োগ দেবো, মানে মোট নয়, যে যেইটা লাভ্যাংশ পেয়েছে। আর তৃতীয় জনের লাভ্যাংশ থেকে 5,000 বিয়োগ দেবো, দিলে তিনজনের লাভ পেয়ে যাব, মানে হাতে কত টাকা থাকবে সেইটা পেয়ে যাব। তারপর ওইটা এক নম্বর উত্তর। আর দ্বিতীয় উত্তর হলো তাদের হাতে টাকার অনুপাত কী। তারপর সেই যে হাতে টাকাটা আছে তার অনুপাত করব। কি করে করব, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তোমরা দেখো। তিন বন্ধুর মূলধন যথাক্রমে 6,000, 8,000 ও 5,000 টাকা। তাহলে এবার কি করব, তিন বন্ধুর টাকার অনুপাত বার করব। 6,000 is to 8,000 is to 5,000। এবার অনুপাত করলে 6 is to 8 is to কত হবে, 5। মোট লাভের পরিমাণ 30400 টাকা, অর্থাৎ 30,400 টাকা। এবার এ থেকে প্রত্যেকের লাভ্যাংশ বার করব। প্রথম বন্ধুর লাভ্যাংশ কত, 30,400 ইন্টু 6, 6 প্লাস 8 প্লাস 5 টাকা। তাহলে কত হচ্ছে, 30,400 ইন্টু 6, 8 6 14, 5 19, নিচেরগুলো যোগ করলাম, সমান কত হলো, 19 দিয়ে কাটছি, 19কে 19, 11, 114, 6 লং 54, তাহলে 16 19 304, দুটো শূন্য, 6 16 9600 টাকা। এবার দ্বিতীয় বন্ধুর লাভ্যাংশ সো কত হবে? 30400। এই দেখো, এইটা আমি ডাইরেক্ট করছি, একবার করে দিয়েছি 8 বাই কত 19। কাটাকুটিটাও এইভাবে আগে জেনে গেছি। এবার 8 দিয়ে করছি গুণ, 8 0 0, 8 0 0, 6 48, 8 একে 8, 4 12, এত টাকা। এরপর করব তৃতীয় বন্ধুর লভ্যাংশ, 30400 ইন্টু বাই 19, তাহলে করলে 1600 টাকা, 5 16 80, অর্থাৎ 8000 টাকা লভ্যাংশ বেরিয়ে গেল। এটা কিন্তু উত্তর নয়। উত্তর কি, এই টাকা থেকে ব্যাংক থেকে যে কিস্তি নিয়েছিল, যে যার কিস্তি দেওয়ার পর হাতে কত থাকবে সেইটাই। তাহলে প্রথম বন্ধুর কিস্তি দেবার পর হাতে থাকে কি থাকে? প্রথম বন্ধু কত পেয়েছে? 9600 টাকা। তা থেকে সে ব্যাংক থেকে কত নিয়েছিল? 6000 টাকা। তাহলে 9600 টাকা থেকে 6000 টাকা বিয়োগ দেবে, তাহলে 3600 টাকা। দ্বিতীয় বন্ধুর কিস্তি দেবার পর হাতে থাকে 12800 মাইনাস 8000 টাকা, তাহলে কত হচ্ছে? 800 আর 12 হলো 4800 টাকা। তৃতীয় বন্ধুর কিস্তি দেবার পর হাতে থাকে কত থাকে? 8000 মাইনাস 5000, কারণ সে ব্যাংক থেকে কত নিয়েছিল? 5000 টাকা নিয়েছিল টাকা, তাহলে কত হলো? 3000 টাকা। তাহলে এই তিনটে উত্তর। উত্তর কি? তিন বন্ধুর হাতে লাভের পরিমাণ থাকে যথাক্রমে 3600 টাকা, 4800 টাকা, 3000 টাকা। আর একটা উত্তর আছে, তিন বন্ধুর লাভের অনুপাত সমান 3600 is to 4800 is to 3000। অনুপাতের একক হয় না, তাই কোনো একক লিখলাম না। তাহলে কত হচ্ছে? 6 6 36, 6 8 48, 5 6 30। বুঝতে পেরেছ? স্টেপ বাই স্টেপ করবে, আর যদি কিছু সমস্যা থাকে আবার রিপিট করে ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে। আর বুঝতে পারলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আটের অঙ্কটা শুরু করছি। তিন বন্ধু যথাক্রমে 1,20,000 টাকা, 1,50,000 টাকা ও 1,10,000 টাকা নিয়ে মূলধন নিয়ে একটি বাস ক্রয় করেন। প্রথমজন ড্রাইভার, বাকি দুজন কন্ডাক্টরের কাজ করেন। তারা ঠিক করেন যে মোট আয়ের 2-এর 5 অংশ তারা কাজের জন্য 3:2:2 অনুপাতে ভাগ করবেন, বাকি টাকা মূলধনের অনুপাতে ভাগ করে নেবেন। কোনো এক মাসেই যদি 29,260 টাকা আয় হয়, তবে কে কত টাকা পাবেন নির্ণয় করি। একটু খেয়াল করে বুঝতে চেষ্টা করো। মোট লাভ 29,260, এর 2-এর 5 অংশ আমি বার করব, একটা অ্যামাউন্ট অফ টাকা হবে। সেই টাকাটাকে আমি 3:2:2 অনুপাতে ভাগ করব, করলে তিনজনে এক একটা করে টাকা পাবে। ক্লিয়ার? এই টাকাটা চলে যাওয়ার পর বাকি 29260 থেকে যে টাকাটা পড়ে থাকবে সেইটা কি করব আমি মূলধনের অনুপাতে তিনজনকে ভাগ করে দেবো, বার করব। করার পর আগে কাজের অনুপাতে পেয়েছে, এরপরে মূলধনের অনুপাতে পাচ্ছে। এই দুটোকে যোগ করলে আমি তাদের মোট লাভ পাবো। মনে হচ্ছে একটু কঠিন, মাথার উপর দিয়ে চলে গেছে, কিচ্ছু নয়, আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে। তার আগে অবশ্যই শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো। মোট লাভের পরিমাণ কত? 29,260 টাকা। মোট লাভের 2-এর 5 অংশ অর্থাৎ 29,260 টাকা ইন্টু 2-এর 5, 5 দিয়ে কাটাকুটি করলাম 5852। বলেছি যারা কাটাকুটি করতে পারবে না 5 দিয়ে ভাগ করে ডাইরেক্ট উপরে বসে দেবে, তাহলে কত হবে 5852। একে 2 দিয়ে গুণ করবে, মুখে মুখে করার দরকার নেই, আর যারা পারবে মুখে মুখে করবে। 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 8 দুগুণে 16, একে 17, 5 দুগুণে 10, একে 11, 11,074 টাকা। দেখো একক দিতে ভুলে গেছিলাম, তোমরা এইটা করবে না। অবশিষ্ট টাকা থাকে 29260 থেকে 11,704 টাকা বিয়োগ দেব, পড়ে থাকবে 17,556 টাকা। এবার বলছি 11,704 টাকাটা কাজের অনুপাতে ভাগ করব, আর 17,556 টাকায় টাকে মূলধনের অনুপাতে ভাগ করব। তাহলে কি করে তিন বন্ধুর কাজের অনুপাত কত? 3:2:2, কারণ একজন ড্রাইভার আর দুজন কন্ডাক্টর। তাহলে প্রথম বন্ধুর কি হবে? কাজের আয় সে একটু বেশি পাবে, কারণ তার অনুপাত কত? 3 আছে। তাহলে কত হচ্ছে? 11,704 into 3 by 3 plus 2 plus 2 টাকা। তাহলে 11,074 into 3 by 7 টাকা। 3 প্লাস 2 প্লাস 2 7 হচ্ছে। এটার বাচ্চাদের মতো বলতে হচ্ছে না, তাও বলছি। 7 একে 7, 7 4 11, 47, 6 7 42, 5 50, 7 7 49, 7 দুগুণে 14। আমি বলেছি যে মুখে পারবে না সে 7 দিয়ে ভাগ করবে, দেবে 1672 হবে। 3 দুগুণে 6, 3 7 21, 3 6 18, 2 1 20, 3 1 3, 2 1 5 টাকা। আর দ্বিতীয় এবং তৃতীয় জন তারা কি? কন্ট্রাক্টর, তাদের একই হবে, কি হবে? আয়, কারণ দুজনেই 2, তাই একবার বার করছি 1704 into 2 by 7 direct করে দিলাম, কাটাকুটি আর করতে হবে না, জাস্ট বসিয়ে দেবো। খালি 2 দিয়ে গুণ, 2 দুগুণে 4, 7 দুগুণে 14, 6 দুগুণে 12, 1 13, 2 1 2, 1 3। প্রথমজন 5016 টাকা পেল, দ্বিতীয় তৃতীয়জন প্রত্যেকে 3344 টাকা করে পেল। এটা কাজের জন্য পেল, কিসের জন্য? কাজের জন্য। এবার তারা মূলধনের অনুপাতে পাবে। আগে তাদের মূলধনটা কত লিখে ফেলি। তিনজনের মূলধনের পরিমাণ যথাক্রমে কত কত? 1,20,000 টাকা, 1,50,000 টাকা, 1,10,000 টাকা। ঠিক আছে। তিন বন্ধুর মূলধনের অনুপাত যথাক্রমে 1,20,000, 1,50,000, 1,10,000। তাহলে কত হবে? 12:15:11, চারটে করে শূন্য চলে গেল। এবার এই মূলধনের অনুপাতে তারা লাভ পাবে। কোন টাকাটা? যেটা অবশিষ্ট আছে, অর্থাৎ 17,556 টাকা। তাহলে প্রথম জনের লাভ 17,005 5 মানে 17,556 ইন্টু 12 বাই 12 প্লাস 15 প্লাস 11 টাকা, ঠিক আছে। এবার 17,556 ইন্টু 12 বাই 3 38 টাকা। এবার আমি কি করব, 2 দিয়েই কাটি, 19 দুগুণে 38, 2 দিয়ে ভাগ করবে যারা পারবে না, আর যারা পারবে এইভাবে করো, 8 দুগুণে 16, 7 দুগুণে 14, 7 দুগুণে 14, 8 দুগুণে 16। এইটা কত দিয়ে হলো, 2 দিয়ে কাটাকুটি হলো। এবার 19 দিয়ে অবশ্যই যাবে। এরপর এইটা গুণ করতে হবে, গুণ আমি করি না, তাও আমি করে দেখিয়ে দিচ্ছি। 12, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 1 9, 4 2 6 4 4 4 9 6 15 5, 5544 টাকা। এরপর দ্বিতীয় জনের লাভ 17,556 ইন্টু 15 বাই 38, একেবারে লিখলাম আর কাটাকুটিটাও একেবারে করছি, জেনেই গেছি তো 462 হবে। এই গুণটা কত হবে, 6930 টাকা। তৃতীয় বন্ধুর লাভের পরিমাণ 17556 ইন্টু 11 বাই 38 করলে কত হবে, 462 ইকাল টু 11 দিয়ে গুণ করলে 5082 টাকা। তাহলে এরা দুরকম টাকা পেল, এক হলো এটা মূলধনের অনুপাতে, আর একটা কিসে পাচ্ছে, লাভের পরিমাণে, ঠিক আছে। তাহলে এই দুটোকে আমি কি করব, যোগ করব। তাহলে প্রথম বন্ধু মোট পায়, কাজের অনুপাতে প্রথম বন্ধু পেয়েছে 5016 টাকা, আর মূলধনের অনুপাতে পেয়েছে 5544 টাকা। তাহলে কত হচ্ছে, এইটাই উত্তর। 6 4 10, 4 1 5 1, 6 4 10, 4 1 5 1 6, 5, 5 5 10 টাকা। দ্বিতীয় বন্ধু মোট পায় কত পেয়েছে দ্বিতীয় বন্ধু, 3344 প্লাস 6930 টাকা, অর্থাৎ 4 4 3 7, 9 3 12, 6 3 9 1 10, এত টাকা। তৃতীয় বন্ধু পাবে সেম জিনিস 3344, এইটা তো দুজনেই কন্ট্রাক্টর, প্লাস 5082 টাকা, অর্থাৎ 4 2 6, 8 4 12, 3 1 4, 5 3 8, এত টাকা। তাহলে তিন বন্ধু পেল এত টাকা। বুঝতে কি খুব অসুবিধা হলো? আরেকবার রিপিট করতে বলেছিল মোট লাভের পরিমাণ 29,260 টাকা, 2-এর 5 অংশ কাজের অনুপাতে পাবে, 2-এর 5 অংশ সমান 11,700 টাকা, অবশিষ্ট থাকে 17,556 টাকা। তিন বন্ধুর কাজের অনুপাত 3:2:2 1 2 অনুপাত 3:2:2। প্রথম জন কাজের জন্য আয়, তাহলে হলো প্রথম বন্ধু কাজের আয় করে, যেহেতু ড্রাইভার ছিল 11,704 থেকে 3/3 + 2 + 2, তাহলে 3/7। নিচেরগুলো যোগ হবে বলেছিলাম, 7 দিয়ে কাটাকুটি করলাম 1672, 3 দিয়ে গুণ করতে 5016। দ্বিতীয় তৃতীয় প্রত্যেকে পাবে 11,704 ইন্টু 2/7, 7 দিয়ে কাটলে সেই একই 1672, 3 দিয়ে গুণ করলে 3344, অর্থাৎ 3344 টাকা। কারণ ওদের দুজনের রেশিও এক, তাই একবার করলাম। এবার মূলধনের পরিমাণ জানি, তাই অনুযায়ী মূলধনের অনুপাত বার করে ফেল। মূলধনের অনুপাত কত? 12:15:11। তারপর প্রথম জনের লাভ পেয়েছে 17,556 ইন্টু 12 বাই ওই 12 প্লাস 15 প্লাস 11, তাহলে 17,556 ইন্টু 12 বাই 38। কাটাকুটি করতে হচ্ছে 462 টাকা, 12 দিয়ে 462-কে গুণ করলে 5544 টাকা। দ্বিতীয় জনের ক্ষেত্রে এসেছে 6,930 টাকা, আর তৃতীয় জনের এসেছে 5,082 টাকা। তাহলে প্রথম বন্ধুর মোট আয় কত হবে? প্রথমে 5,016 পেয়েছিল, পরে 5544 টাকা, যোগ করতে 10,560। দ্বিতীয় বন্ধুর প্রথমে এসেছিল 3,344, পরে এসছে 6,930, অর্থাৎ 10,274 টাকা। আর তৃতীয় জনের প্রথমে এসেছিলো 3,344, পরে এলো 5,082 টাকা, অর্থাৎ 8,426 টাকা। আজ এই পর্যন্ত রইল। যদি আমার ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করো।